খরগোশ কাঁঠালের কুশ খায়।
হ্যাঁ
ও চলবো চলবো, পানি দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট ভিডিও, সময়ের অভাবে আজকে লং ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, কিভাবে আমাদের খরগোশগুলো কাঁঠালের কুশ খায়। আর এই যে দেখেন আমাদের যে বালিহাঁসটা, বালিহাঁসটা কিন্তু খরগোশের বুকে কত সুন্দর করে শুয়ে আছে। আমি দেখে কিন্তু একদম কিরকম জানি হয়ে গেছি, মানে খরগোশের বুকে এরকম করে বালিহাঁস শুয়ে থাকে, আসলে আমি দেখে একদম অবাক হয়ে গেছি। যাই হোক, খরগোশটাকে কিন্তু আমাদের বালিহাঁস মা বাপ মনে করতেছে, তো খুবই সুন্দর লাগলো এটা দেখে। তারপরে আমরা আমি আর আসমা চলে আসলাম পুকুরে। পুকুরে আসার কারণ আমাদের বালিহাঁসটার জন্য কচুরি পানা নিব, তো তার জন্যই কিন্তু পুকুরে আসছি। আর কালকে অবশ্যই কচুরি পানা দিয়েছিলাম, সেগুলো অবশ্যই নষ্ট হয়ে গেছে, যার কারণে আজকে আবার নতুন কচুরি পানা নিতে চলে আসলাম।
আর লাগবো না, পানি দিয়ে ভালো করে মিক্স করে পরে দিয়ে দেবো। এই প্লেটে দাও, প্লেটে দিয়ে হালকা পানি দিয়ে দাও। চলবো চলবো, পানি দিয়ে দাও, আর একটু পানি দিয়ে দাও, পানি একটু দিয়ে দাও, নো
বেশি হয়ে গেছে গা, যাব ওইটা যাবো না, খাইতে শুনি ঠিক করে হেলাম।
দিয়ে দাও ভিতরে। খরগোশ তো কি জানি খাইতেছে দেখা যায়। কামড় দেব
কামড়া দিব না, আমি এগুলো কাঁঠাল খেলে খাই আবার।
একটা নিয়ে আসো দেখি কাঁঠাল, কাঁঠাল নিয়ে আসো দেখি একটা।
এই দেখো, এই যে দেখো কাঁঠাল দিছিলাম, বেশি থেকে কাঁঠাল খেয়ে লাইছি।
আসমা বিছি রেখে দিছে ওইখানে। কাঁঠালের একটা কুশ নিয়ে আসো। আমি তো বিশ্বাসই করি না
দেখা দাও কে খায়। এই যে
খরগোশ কাঁঠালের কুশ খায়।
হ্যাঁ
ও সুন্দরভাবে খাইতেছে দেখা যায়। কয় কি গো, কাঁঠালের কুশও খায়।
সব খায়, ওইটাই খায়, দুইটাই দুইটাই খায়।
ওইটাই খায় আসমা, ওইটাই
আয়
দিতেছ দেখি, ওইটা কাছে আইছে। এই মিষ্টি লাগছে।
ও দুই দুইটা খাইছে।
এইটাই এইটাই দুইটা খাইছে।
হুম হুম ওই দেখো কিভাবে খায়, ওই দেখছ খেয়ে ফেলাইলো, খেয়ে ফেলাইলো দেখছ।
ওরে বাপ রে বাপ, সুন্দর করে খাইলো। এটা এটা দাও দেখি আবার।
ছিঁড়া দিতাম, ছিঁড়া দেন না, দাঁড়া
এটা আর খাবো না, রাগ করছে।
ছিঁড়া খাবি? এখানে যদি রাইখা দিই না, এই দুই এই দুইটাই খাবো, রাইখা দিলে।
হ্যাঁ একাই খায়। রেখে দাও, রেখে দাও ওইখানে।
দেখ এই দেখো, এটার খিদা লাগছে,
সুন্দরভাবে কিন্তু কাঁঠালের কুশগুলো খাইতেছে।
নিয়ে গেল।
বুড়া মানুষের নাগাল করে খাইতেছে। বুড়া মানুষ যেরকম করে খায়।
কত সুন্দর। হুম দেখছা কতটুকু লই গেল গা।